আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোবাইলের লক স্ক্রিনে কিভাবে আপনার নিজের নাম সেট করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মোবাইলের লক স্ক্রিনে কিন্তু আমার নামটা সেট করে নিছি আমি। তো আপনি যদি চান, চাইলে আপনার নিজের নাম আপনি এখানে সেট করে নেবেন মোবাইলের লক স্ক্রিনে। তো কিভাবে করবেন এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আসবেন হচ্ছে আপনাদের মোবাইলের সেটিং অ্যাপটিতে। সেটিং অ্যাপটিতে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন লক স্ক্রিন। লক স্ক্রিন লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে লক স্ক্রিন চলে আসবে। আসার পর আপনারা ক্লিক করবেন, তারপর এখান থেকে এই 1 নাম্বার এই বাটনটাতে একটা টাচ করে দিবেন। তারপর এখানে সার্চ বারে টাচ করবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম লেখা যদি না থাকে সেক্ষেত্রে আপনার এখানে পছন্দ মতো একটি নাম লিখে দিবেন আপনি। যেমন ধরেন আমার এখানে বাংলাতে আমি একটা নাম লিখে দিলাম, দেওয়ার পর এখান থেকে জাস্ট ডান বাটনে টাচ করবে, এখানে আমার নামটা কিন্তু সেট হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ডান বাটনে ক্লিক করে দিব, তাহলে আমাদের কাজ শেষ। তো এখন যদি আমরা চলে আসি এখানে, আমাদের এখানে কিন্তু শো করবে না, এটা শুধুমাত্র লক স্ক্রিনে শো করবে। তো আপনারা অনেকে হয়তো বা জানেন না এই সম্পর্কে, তো আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিলাম। আবার আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখেন, এখান থেকে আপনাদেরকে ক্লিক করলে অটোমেটিক দেখেন আমার এখানে কিন্তু শাওন নাম, মানে লক স্ক্রিনে যেটা শো করবে সেম টু সেম ওইটাই আমাদের এখানে শো করবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।